আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসলে বাসার থেকে বের হয়েছি, যাম একটু এলাঙ্গা গরুর হাটে, দেখি যদি একটা ছোটো মোটো দাঁতিনা গরু কেনা যায়। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসলে বাড়ির কাছে নদী, কিন্তু কিছু কিছু সময় নদীর দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। তো চলার পথে এই জায়গাটা খুব ভালো লাগলো, সেই কারণে একটু দাঁড়াইলাম, নদীটার একটু ভিডিও নিলাম। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সবশেষে এলাঙ্গার হাটে থেকে আমি বেশ কয়েকটা গরু কিনে আনলাম। তার মধ্যে হলে যে দুইটা, আসলে এই গরুগুলো আমার এক ঢাকার বাইরে কিনে দিলাম। এই একটা গরু দুই দাঁত বয়স, এই একটা গরু দুই দাঁত বয়স, এই দুইটা কিনে দিলাম। এই যে এই গরুটা ভাই আমার থেকে নিল, এই যে এই ডালটাও নিল দুইটা, এই যে এই গরুটাও ভাই আমার কাছ থেকে নিছে, এই যে একটা, এই হলো গিয়া তিনটা বড়, আর এই হলো ছোট দুইটা আমি হাটে থেকে নগদের উপরে কিনে দিলাম। আর এই যে এই গরুটা বাইরে আমি হাটে থেকে কিনে দিছি, এই যে এই গরুটা, এই যে এই গরুটা আমি হাটে থেকে কিনে দিছি, এটাও দুই দাঁত, মাশাআল্লাহ। তিনটা গরু কিনে দিলাম বাইরে, আলহামদুলিল্লাহ। তিনটা ছোট তিনটা বড় গরু ভাই নিয়ে গেল। ভাইয়ের খামার হইল লায়ের বাগ, সে আমার পরিচিত অনেক আগের, সে আমার কাছ থেকে এর আগেও গরু নিছে, এইবারও নিল ব্যবসায়িক উদ্দেশ্যে। তার খামারে আমি দু একদিনের মধ্যেই যাবো ইনশাল্লাহ, এই গরুগুলা পৌঁছানোর পরে। তার কাছে আমার আরও পাঁচটা গরু আছে, আপনারা খেয়াল আছে কিনা, আপনারা আপনাদের মনে আছে কিনা আমি মনে করাই দিন, ওই জায়গায় যায় ভিডিও করে। ওই জায়গায় আমার আরও পুরান পাঁচটা গরু আছে ওই খামারে, এই আর কি বিষয়। তো আমার কাছে এখন বেশ কয়েকটা গরু রয়ে গেল, যেমন এই যে দেশি মালটা রইল, দুই দাঁত বয়স, আলহামদুলিল্লাহ আসলে খুবই সুন্দর, খাওয়া দাওয়া ভালো আছে। যদি কোনো বাইরে একটা একটা দুইটা দুইটা গরুর প্রয়োজন হয় কুরবানির জন্য আমার কাছে নিতে পারেন। এই যে এই গরুটা আছে হাসা, ছোট গরু, বড় গরু হিসাবে যেটা আছে আমার কাছে, এই যে গরুটা আছে আমার কাছে বড়, এটাও দুই দাঁত বয়স মাশাআল্লাহ, এটা একটা দেশাল জাতের গরু।
আর ওই লেগে ওই যে আমার বাংলার ব্রাহ্মা, মাশাআল্লাহ। এই কয়টা গরু আমার কাছে রয়ে গেল সব শেষে। আমার ঘরে আর একটা গরু আছে পাকড়া, এই যে এই গরুটা আমার কাছে রয়ে গেল, বাংলার ব্রাহ্মা। তো আলহামদুলিল্লাহ আমার কাছে এখন মোটে চারটা গরু থেকে যাবো গা। তো যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় অবশ্যই আমার ফোন দিবেন। আমার ফোন নাম্বার হলো zero one seven five three seven two four triple five, zero one seven five three seven two four triple five. আমার নিয়ত আছে ইনশাল্লাহ আগামী হাটে চান্দাইকোনা আমি নিয়ে যাবো। এন থেকে হয়তো দুইটা একটা গরু, এই একটা আর ওই কালোটা, নইলে এই ছোটো দুইটা চান্দাইকোনা হাটে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আর যদি এর মধ্যে কোনো ভাই যদি পছন্দ করেন, আসলে একটা হাটে থেকে গরু কিনাই না, দুই একটা দিন রেস্টে না দিলি ওই গরুটা আসলে ইয়ে নিয়ে যাওয়া ঠিক না, হাটে নিয়ে যাওয়া ঠিক না। মানে যে গরুটা এক হাটে থেকে কিনে আনছি, এখন খাড়ার উপরে যদি চার পাঁচ দিন রেস্টে দিয়া যদি আমি হাটে নিয়ে যাই, তাহলে পরে মনে করেন যে একটা মানে গরুটা আরাম পাবো। আর যখনই আমি এক হাটে থেকে কিনাই না আর এক হাটে নিয়ে ধাপ ধুপ করে তুলবো, তখন এই গরুটা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আর আমার টার্গেট হলো ঈদের ঈদে বেচা কিনি করবো, সেই টার্গেট করে আমার কেনাতে, তাহলে আমার তো এত হুটহাট করে তো আড়ে নেওয়ার দরকার নেই, ঈদের আরও দেরি আছে, গরু বেচা কিনি শুরু হবো লাস্টের হইল এক সপ্তাহ আগে। তো দেখি এই শুক্রবারে নিয়ে যেতে পারি, এরপরে শুক্রবারে বা এরপরের বৃহস্পতিবারে, মানে যেগুলা হাট আছে এই হাটগুলোর মধ্যে একদিনে তো খালি তো শুক্রবার এই হাট না, আরও হাট আছে, ওই সমস্ত হাটে নিয়ে যাবো আর কি। তো ঠিক আছে সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, অনেক কষ্ট মষ্ট করে আইলাম হাট ঘাট ঘুরে। আসলে হাটের ভিডিও আমি দেই না, কারণ হলো গরুর হলো বিভিন্ন ধরনের দাম চায়, বিভিন্ন জনে বিভিন্ন কমেন্ট করে। আর হাটের মধ্যে মানে আমি তো হলাম পরিচিত মুখ, ব্যাপারীগোর কাছে যাই এরা গরুর দাম জিজ্ঞাসা করলে ওরা মস্কারি করে খালি, ঠিক আছে, মস্কারি করে। বিষয়টা আপনি কোনভাবে, আপনারা কোনভাবে কি নেবেন তা আমি জানি না। তো যেই কারণে মানে হাটের গরুর দামাদামি সম্পর্কে এরকম ভিডিও মিডিও দেখাই না বা দেই না। আর কেনা বেচা তো দেখা আপনাকে লাভ নাই, আমি যদি ব্যবসা করি, আমি যদি কেনা বেচা যদি আপনাকে দেখা দিই তাহলে তার আমার হবো না। এর নিয়ে আমি আমার কেনা বেচাও দেখাই না। এক সময় দেখাইতাম আমার ভিডিওর শুরুতে, যখন আমি ফার্স্ট টাইম যখন ভিডিও করতাম তখন আমি আমার গরু কেনা বেচা দেখাইতাম। কিন্তু কেনা বেচা দেখাইয়া আমি একটা জিনিস শিখছি যে কিছু মানুষের ভালো হয় আর কিছু ব্যবসায়ী মানুষগুলো হয় হলো গিয়া ঝামেলা, যাগো ঝামেলা হয় তারা আমার ফোন দিয়ে নানান রকমের কথা কয়। আবার এখন ওই ভিডিওগুলো দেখাই না, এখন আমার ভিউ কম হয়, ভিউ বাই কম হোক তাও মানুষ খুশি থাক। আমি সবসময় মানুষকে খুশি রাখতে পছন্দ করি। মানুষ আমার যা মনে হয় তাই ভাবুক, আমার খোদা জানে আমি কিসের পাগল। এই হইল গিয়া বিষয়। যারা আমার লগে লেনদেন করছে, যারা আমার লগে গরু বেচা কিনি করছে, তারা জানে আমার সম্পর্কে। হয়তো সবাই রে খুশি করান হারি নেই, হয়তো দুই চারজন আমার উপরে বেজারও আছে। তো মানুষ তো লোভী, সবাই রে খুশি করান যায় না।
আমি নিজেও লোভী, তো মানুষ কম বেশি সবাই লোভী, তো এই কারণে মানুষ সবাইরে খুশি করা যায় না, এটাই স্বাভাবিক। খুশি সবাইরে করাইতেও পারবো না, তবে এর মধ্যে দিয়েই জীবন চলাচলে অনেক ভুল ভ্রান্তি থাকবই। যদি কারোর সাথে কোনো বেয়াদবি ভুল করে থাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। সামনে ব্যবসা দোয়া করবেন আমার নিগা, দুই টাকা কম বেশি যেন আল্লাহ যেন ব্যবসা করবার নিগা দেয়। আর কিছু বুঝি আর না বুঝি একটা বিষয় বুঝলাম যে এই বছর ভাই গরুর বাজার না বেশি থাকবো না না কম থাকবো, এইটুকু আমি বুঝছি। গরুর বাজার স্বাভাবিক যা তাই থাকবো। এখন উপস্থিত আমার এলাকায় সাড়ে সাতশো টাকা কেজি গোস্ত, ঢাকা শহরে সাতশো আশি টাকা কেজি গোস্ত, বড় জোর হয়তো আটশো টাকা কেজি ফালায় হয়তো কেনা লাগবো ঢাকায়। আর যদি বাজার ডাউন যায় তাহলে তো ঢাকার মানুষ তো পাঁচশো টাকা কেজি কিনা খায়, এই রেকর্ড মেলা আছে। তো দেখা যায় কি হয়, আল্লাহ ভরসা। দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আমগরু আমরাও বাঁচি, সাধারণ মানুষ যারা গরু কিনবে কুরবানি দিবে তারাও বাঁচুক, এটা হইলো আমার কথা ভাই। আমার আহামরি দরকার নাই, পাবলিকেরও আহামরি জেতার দরকার নেই। স্বাভাবিক যা বাজার আছে এই বাজারে এই গরু বাজার চলুক, এতে করে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।